Syndicate কি? এই কোচের ধারণা, এই কোচকে বুঝাইতে হবে যে না, আমাদের যোগ্য প্লেয়ারই খেলতে হবে। কতজন যে আমারে বললেন Syndicate নিয়ে কথা বলেন, Syndicate নিয়ে কথা বলেন, বিপিএল এর প্লেয়ার সম্পর্কে তেমন ধারণা আমার নাই, শুধু বাংলাদেশ ন্যাশনাল টিমের গেম হলে খুব আগ্রহ সহকারে দেখি। তারপরেও জামাল ভুঁইয়া, তারেক কাজী, তপু বর্মন, আমাদের এই মুরসালিন প্লাস সুহেল রানা, এই যে প্লেয়ারগুলো আছে অনেকদিন ধরে খেলতেছে ন্যাশনাল টিমে, এদের সম্পর্কে মোটামুটি ধারণা। ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের গেম যদি আমরা বলি, দেখেন ফাহমিদুলের কথা বাদ দিলাম, ফাহমিদুলকে আমরা চিনি না, ওর পারফর্ম আমরা দেখিনি, কেমন হবে কি না হবে, ও চতুর্থ লিগে খেলতেছে, এটা বাদ দিলাম, এরা Syndicate ধরলামই না। এখন কথা হচ্ছে, দেখেন আপনার কি মনে হয়, আপনার সাধারণ দর্শক হিসেবে আমাদের এই যে কোটি কোটি চোখ, এই চোখ থেকে তো আমরা বলতে পারি যে সুহেল রানা অথবা হৃদয়ের চেয়ে জামাল ভুঁইয়া অনেক বেটার, অনেক বেশি ভালো। জামাল ভুঁইয়ার স্কিল বলেন, ফিটনেস বলেন, অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স বলেন, সব দিকেই তো আমার মনে হচ্ছে সুহেল রানা অথবা হৃদয়ের চেয়ে জামাল ভুঁইয়া ভালো ছিল। ও আমি জানি হয়তো ও ওর একদম পারফেক্ট পজিশনে খেলতে পারতো না, বাট হামজার সাইডে ও ভালোভাবেই মানিয়ে নিতে পারতো, যে রসায়নটা হামজার সাথে অন্য প্লেয়ার থেকে ওর ভালো হতো। এটা কেন যে জামাল ভুঁইয়াকে সাইড বেঞ্চে রাখা হলো, এরা কোনো এক্সপ্লেনেশন তো এখনো পাইনি, আমরা দেখিনি, কনফারেন্স দেখিনি, সেটা খুব বাজে। এটা Syndicate এর একটা অংশ হতেই পারে, আমরা সাধারণ দর্শক হিসেবে এটা Syndicate এর একটা অংশ হতেই পারে বলতে পারি। সেকেন্ড বিষয়, আলামিন। আলামিন বিপিএল এর কয়েকটা গোল আমি দেখছি, কয়েকটা কয়েকটা ভিডিও আমি দেখছি, অসাধারণ স্কিল, ভালো ফিনিশিং ক্ষমতা। আমাদের যে কয়েকটা চান্স রেডি হয়েছিল, ক্রিয়েট হয়েছিল, এগুলা তো আলামিন হইলে নিশ্চিত দুইটা গোল হইতো। সো এই আলামিনকে বসিয়ে কেন যে রাখা হলো আমি সেটাই বুঝলাম না। এটাও আমরা যে আমাদের কোটি কোটি চোখ, আমরা আমাদের দেশের ফুটবলের চোখ রাখি, আমরা সবাই বলবো এটাও Syndicate এর একটা অংশ। এখন কথা হচ্ছে, দেখেন আমরা দর্শক হিসেবে, আমরা বাংলাদেশের ফুটবল লাভার হিসেবে, আমরা এখন দেখেন হামজা আসার পরে আমরা রাত জেগে হামজার শেফিল্ডের খেলা দেখি, হামজা আসার পরে আমরা হামজার খোঁজ খবর রাখি, বাংলাদেশের ফুটবলের খোঁজ খবর রাখি, সব মিডিয়া আসতেছে, সব স্পন্সর আসতেছে। এই ফুটবলটাকে আর ধ্বংস করেন না। অনেকদিন পরে ফুটবল কোনো একটা প্লেয়ারের কারণে ফুটবল জাগরণ উঠছে দেশে, এই ফুটবলটাকে ধ্বংস করেন না, মানুষের আবেগ নিয়ে খেললেন না প্লিজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন। আমার কথা আসলে তেমন পর্যায়ে যাবে না, তারপর আমি আমার মন্তব্য, যারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন Syndicate নিয়ে কথা বলেন, আপনাদের কথা অনুসারে Syndicate কি, এই কোচের ধারণা, এই কোচকে বুঝাইতে হবে যে না, আমাদের যোগ্য প্লেয়ারই খেলতে হবে। এই কোচ যদি রাখতে চান, এই কোচকে ভাবে বুঝাইতে হবে। কারো ইগো নিয়ে কোনো দেশের ফুটবল চলে না, কোনো দেশের টিম চলে না, এটা মনে রাখতে হবে। Thank you guys.